আপনি কি 16 এপ্রিল ফুল পেতে চান? তাহলে 15 এপ্রিল মরে যান। আমি সবসময় রোদে ছবি তুলতে ভালোবাসি, কারণ আমার এই বান্দরের মতো মুখটা যেন ফর্সা লাগে। আগে ঝড় উঠলে আম কুড়াতে যেতাম, আর এখন ঝড় উঠলে মোবাইলের চার্জার খুঁজতে যাই। আপনাকে কেউ যদি গালি দেয় তাহলে গালি দেবেন না, বরং থুতু দিয়ে দৌড় দেবেন। আমি ভাবছি 1 থেকে 1.5 লাখ টাকার মধ্যে একটা ফোন কিনবো, একটু বলবেন কোন কিডনিটা বিক্রি করব?
সাবাস।
যারা ভাবছেন বড়লোক হয়ে গরিবদের পাশে এসে দাঁড়াবেন, দয়া করে বলছি আমার পাশে এসে আগে দাঁড়ান। কপালে ঘাম মুছতেই ভয় লাগে, যদি আমার ভাগ্যটাই মুছে যায়।
সাবাস।
আমার আধার কার্ডের ছবিটা দেখে এত মায়া লাগে, ইচ্ছে করে তাকে 2 টাকা ভিক্ষা দিই। কারো পুজো শপিং এর জন্য যদি পয়সা শর্ট পড়ে তাহলে আমাকে বলবেন, একসাথে দুজনে মিলে ভিক্ষা করব।
সাবাস।
আমার চুল বাড়ির মেঝে, তরকারিতে, বাথরুমে, ঝাড়ুর ডগায় সব জায়গায় আছে, কিন্তু আমার মাথায় নেই। আচ্ছা, ব্যাংকের লোন নিয়ে যদি সেই ব্যাংকটাই কিনে ফেলি তাহলে কি লোন ফেরত দিতে হবে? ব্যাংক তো আমারই।
সাবাস।
আস্তে আস্তে আমার জীবনে সব কিছু হারিয়ে যাচ্ছে। আজকেও 2 টাকা হারিয়ে গেল।
সাবাস।
নিজের পড়াশোনা ঠিক নেই, অথচ ছোট ভাই বোনদের বারবার পড়াশোনার উদ্দেশ্য দেওয়া আমি। রাত্রির বেলা ওয়াশরুমে গিয়েছিলাম, সারা তখনই দুনিয়ার সব ভূতের কাহিনী মনে পড়ে যায়।
বাঙালি কখনো পরীক্ষা নিয়ে টেনশন করে না, টেনশন করে পাশে কে বসবে।